আসসালামু আলাইকুম। তেরোই নভেম্বর আওয়ামী লীগের লকডাউনে আসলে আওয়ামী লীগ যতটা না করেছে, লকডাউন পালন করেছে, তার চেয়ে বেশি সরকার লকডাউন পালন করেছে বেশি। সরকার এবং সরকার সমর্থিত লোকজন তারা লকডাউন পালনে যে পরিমাণ উৎসাহ দেখিয়েছে বা রাস্তাঘাটে যেভাবে লাঠিসোঁটা নিয়ে বসেছিল, আমার মনে পড়েছে সেই আওয়ামী লীগ আমলের কথা, যখন বিরোধী দলের কোনো প্রোগ্রাম থাকতো, সেই বিরোধী দলের প্রোগ্রামে সরকারি দলের লোকজন বিভিন্ন রাজপথের বিভিন্ন জায়গায় চেয়ার টেয়ার পেতে বসে থাকতো, হাতে লাঠিসোঁটা হাতে। ঠিক সেই রকম দৃশ্যই দেখলাম গত তেরোই নভেম্বর, যেটা জামাত শিবির দায়িত্ব পালন করেছে আওয়ামী লীগের ছাত্রলীগের বা যুবলীগের পরিবর্তে। এছাড়া আওয়ামী লীগের আমলে শেখ হাসিনার বিরুদ্ধে যে কোনো মানবতা বিরোধী অপরাধ রয়েছে, সেই অপরাধের মূল কারণ হচ্ছে যে পুলিশ কর্তৃক সরকারি নির্দেশে ছাত্র হত্যা বা সরকারি বাহিনী কর্তৃক সরকারি নির্দেশে ছাত্র হত্যা। তো এর ভিতরে আমরা দেখতে পেলাম চট্টগ্রামের কমিশনার, পুলিশ কমিশনার দেখা মাত্র সন্ত্রাসীদের গুলি করার নির্দেশ দিয়েছেন। অর্থাৎ শেখ হাসিনার আমলে যা যা ঘটেছিল সব সেম ঘটনাগুলো ঘটানোর চেষ্টা করা হচ্ছে, অথচ শেখ হাসিনার আমলটা খারাপ। আমাদের আসলে শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের যে ক্রোধ ছিল, আমি আমার ব্যক্তিগতভাবে বলতে পারি, আমার যে ক্রোধ ছিল, যে ঘৃণা ছিল, শেখ হাসিনার নৃশংসতা নিয়ে যেই বিষয়ে যেসব কথাবার্তা ছিল, সব কিছু আস্তে আস্তে কেমন যেন মানে খুব স্বাভাবিক অবস্থায় চলে আসছে। অর্থাৎ শেখ হাসিনার প্রতি সেই তীব্র ঘৃণাটা কমে আসছে, আওয়ামী লীগের প্রতি তীব্র ঘৃণাটা কমে আসছে। এর কারণ হচ্ছে যে ইউনূস সরকার, জামাত ইসলাম, সমন্বয়ক নামধারী, জুলাই যোদ্ধা, এদের কার্যকলাপ। আর আমরা আসলে নতুন কোনো বন্দোবস্ত পাইনি। আওয়ামী লীগের পরিবর্তে যেই সরকারটা এসেছে, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে নিকৃষ্টতম সরকার, এবং এই সরকার আমরা চাইনি। ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা, সেই নির্বাচন আসলে অনিশ্চিত হয়ে গেছে। হানা নামক এক আজগবি ভোটের আয়োজন করতে চাচ্ছে বিশ্ববরণ্য বাটপার ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গরা, জামাত ইসলামী এবং এনসিপি নামক একটা বাংলাদেশের বিষ বৃক্ষ নিয়ে বাংলাদেশ এখন যেভাবে এগিয়ে যাচ্ছে, বাংলাদেশের সবচেয়ে শক্তি, বর্তমানে সবচেয়ে শক্তিশালী দল বিএনপির দুর্বলতা আওয়ামী লীগকে আবার মানুষের কাছে ফিরিয়ে আনছে, এবং মানুষ চাক বা না চাক, আওয়ামী লীগ এই মুহূর্তে তেরো তারিখ যে ঘটনাটা ঘটেছে এতে বোঝাই যাচ্ছে যে আওয়ামী লীগ যদি একটু শক্তি প্রয়োগ করে, তাতে আওয়ামী লীগ হয়তো বা আবার আগের জায়গায় ফেরত আসতে পারে, অর্থাৎ তারা আবার এই সরকারকে ফেলে দিতে পারে। কারণ বিএনপি যেহেতু ক্ষমতায় নেই, যদি এই সরকারের বিরুদ্ধে যদি আওয়ামী লীগ যদি কোনো ধরনের মেটিকুলাস ডিজাইন তৈরি করতে পারে, আর ভারত যেহেতু আওয়ামী লীগকে সমর্থন দিচ্ছে, তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এই ইউনূস সরকারকে ফেলে দিলে বিএনপি আরও বড় ধরনের বেকায়দা পড়বে এবং বিএনপির জন্য ক্ষমতায় আসাটা বিশাল একটা দুশ্চিন্তার কারণ হয়ে যাবে। তো বিএনপি যদি শক্তিশালী দল হিসেবে এই মুহূর্তে তাদের যদি অনেক শক্তিশালী রাজনৈতিক অবস্থানটা নিতে না পারে, তাহলে আওয়ামী লীগ হয়তোবা একটা প্রতিবিপ্লব করে ইউনূসকে ইউনূসের পতন ঘটিয়ে আবার ফেরত আসতে পারে, যেটা বাংলাদেশের মানুষের জন্য অত্যন্ত খারাপ একটা নজির হয়ে যাবে। মাত্র এক দেড় বছরের মাথায় আওয়ামী লীগ যদি আবার যদি প্রতিবিপ্লব করে ফেরত আসে, সেটা বাংলাদেশের মানুষের প্রতি তারা যে পরিমাণ প্রতিশোধটা নেবে, সেই প্রতিশোধ হয়তো বাংলাদেশের মানুষ নিতে পারবে না। এখন বাংলাদেশের যে রাজনৈতিক দল, সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক দল বিএনপি, তারা যদি শক্তিমত্তা দেশের দেখাতে না পারে, আমার মনে হয় না যে বাংলাদেশের মানুষের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। আর আওয়ামী লীগ, আমার দেখা আওয়ামী লীগ বা ছাত্রলীগের বিরোধী দল হিসেবে নৃশংসতা আমরা দেখেছি বেশ কয়েকবার। আমার মনে হয় না ইউনূস সরকারের পক্ষে এই নৃশংসতা টেকেল দেওয়া সম্ভব। আর আওয়ামী লীগ যদি সত্যি সত্যি তারা এই মুহূর্তে রাজপথে দখলের চেষ্টা করে এবং তারা যে টেকনিকে এগোচ্ছে, সকলকে দুর্বল করছে, তারা একটা রাজনৈতিক কর্মসূচি দিয়ে সকলকে রাজপথে রেখে আস্তে আস্তে দুর্বল করছে, এবং হঠাৎ করে তারা যদি বাঘ এলো বাঘ এলোর মতো করে হঠাৎ করে যেদিন সত্যিকার তারা বাঘ, যেটা আওয়ামী লীগের ব্যাপারে ঘটেছিল জুলাই মাসে, জুলাই আগস্টে দুই হাজার চব্বিশে, যদি আওয়ামী লীগ যদি সেই ধরনের কোনো ঘটনা ঘটিয়ে ফেলে, অবাক হওয়ার কিছু থাকবে না। নভেম্বর মাসটা খুব ক্রুশিয়াল একটা মাস। আওয়ামী লীগের মতো আচরণ করে যাচ্ছে ডক্টর ইউনূস সরকার, এবং ডক্টর ইউনূস সরকারের দুর্বলতা, এবং ডক্টর ইউনূস সরকার আসলে বাংলাদেশের ভালো একটা, আমি কি বলবো, একটা বাটপারের কাছ থেকে কোনো কিছু ভালো কিছু আশা করা যায় না। তো এই বাটপার আসলে যদি চলে গিয়ে এখন একটা নতুন একটা তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয় এবং সেই সরকার যদি একটা নির্বাচনের ব্যবস্থা করে, আমার মনে হয় সবচেয়ে ভালো হবে। এবং জামাত নামক বীজ বিশ্ব বীজ বৃক্ষটাকে যদি দমন করা যায় সঠিকভাবে, তাহলে বাংলাদেশ সঠিক রাস্তায় ফেরত আসবে। ধন্যবাদ।